নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে ক্লাস 2 এর আমরা পড়ব সহজ পাঠ। ছড়াটার নাম জানোই, হাট, পেজ নাম্বার 5। এখান থেকে কোনো প্রশ্ন আসবে না, কিন্তু এটা তোমাদেরকে ছড়াটা মুখস্থ করতে হবে। তাই ভাবলাম একবার পড়িয়ে দিই, যখন সব পড়াচ্ছি তাহলে আমরা পরপরই যাব, ঠিক আছে? চলো দেখি কী বলছে। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যে ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে। তোমরা কিন্তু ছড়াটা বানান করে পড়বে, ঠিক আছে? পরের পেজ, পেজ নাম্বার 6। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে, উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাঁটা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে শানের ঘরে জল ছিটিয়ে সাঁতার কাটে। এটা কোনো প্রশ্ন এখান থেকে আসবে না, শুধুমাত্র ছড়াটা হয়তো তুলে দিতে পারে। আমি যেহেতু পরপর পড়াচ্ছি বলে আমি এটারও ভিডিও করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। তার সাথে এই যখন প্রশ্ন বিচিত্রা বেরোবে তখন দেখবে এখান থেকে অনেক শূন্যস্থান অনেক কিছু দিবে, টিকমার, তখন তোমাদের কাজে লাগবে। প্রশ্ন বিচিত্রা বেরোলে আমি অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।